হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, সবাইকে আমার Mama one xbet আবার welcome. তো চলে আসলাম আবারও নতুন একটা টার্গেটেড ভিডিও নিয়ে। আমাদের ব্যালেন্স আছে এগারো হাজার। তো এগারো হাজারে দশ পার্সেন্ট করলে বারো হাজার একশো হয়। তো আমরা টার্গেট নেব বারো হাজার একশোই। দেখা যাক কী করা যায়, সবার সাথে থাকেন। এখন বাজে সই রাত বারোটা। তো দেখা যাক কি হয়, চেষ্টা করব টার্গেট ফিল আপ হইলে খেলা বাদ দেওয়া, অতিরিক্ত লোভ করা যাবে না। তো আমার ভিডিওতে ভাই অনেকে কমেন্ট করছে, দেখছি যে এরকম লসে আছি ভাই, লসে আছি। তো আমিও ভাই সেম লসেই ছিলাম। তো ভাই এখান থেকে উইন করতে হলে একটাই অপশন, সেটা হচ্ছে ভাই তিনশো পাঁচশো টাকা দিয়ে ভাই সম্ভব না উইন করা। এটা ভাই তিনশো পাঁচশো টাকা দিয়ে আপনি যদি তিন হাজার পাঁচ হাজারও বানান তাও ভাই এটা চলে যাবে, কিছু করার থাকবে না। কিন্তু আপনি মনে করেন সাপোজ দশ হাজার বিশ হাজার এরকম যদি একটা ক্যাশ নিয়ে বসতে পারেন, তো প্রতিদিন দশ পার্সেন্ট করে যদি খালি প্রফিট করা যায় তো ইনশাল্লাহ লস রিকভারি করা যাবে। তো দেখি খেলায় মনোযোগ দিই, আমাদের টার্গেট বেশি না, টার্গেট ফিল আপ হইলেই খেলা বাদ দেওয়ার চেষ্টা করব। আর ভাই যদি দশ পার্সেন্টও না দেয়, এই গেম মনে করেন অনেকভাবে ভাই চেষ্টা করে দেখেছি, কোনো ভাব দিয়ে উইন করে ধরে রাখা সম্ভব না। যদি মনে করেন এই দশ পার্সেন্টের এই ট্রিক্স যদি না খাটে তাহলে ভাই লাইনে আর থাকবো না, কারণ এই যদি শুধু লসই করায় তাহলে তো ভাই লাইনে থেকে লাভ নাই। তো দেখা যাক কি হয়, বেশি রিস্ক নেওয়া যাবে না ভাই, টার্গেট ফিল আপ হইলে খেলা বাদ দিয়ে হবে। দেখা যাক এই প্ল্যানটা যাবে মনে হচ্ছে। এর আগেরটাও টুতে ফাটলো, এবারও টুতে। তো ভাই মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় খেলতে হবে আর চেষ্টা করতে হবে ভাই প্রত্যেকটা টেক উইন দেওয়া। ওরে ভাই এভাবে নিলে ভাই কীভাবে টেক উইন হবে? আচ্ছা ব্যাপার না, দেখা যাক। হ্যাঁ যদি ভাই টার্গেটেও যে না পারা যায় ভাই, তাহলে তো এই লাইনে থেকে লাভ নাই, এই লাইন থেকে ভাই একদম সরে যাব। তো দেখি একটা প্ল্যান ধরে রাখি ভাই। আচ্ছা ফাটুক ফাটুক, প্যারা নেওয়া যাবে না ভাই, প্যারা নিলে লস খেয়ে যাওয়া লাগবে পুরোটা।
এমনিতে ভাই চরম প্যারায় আছি, সবাই যেমন বলছেন লসে আছি, ভাই আমি নিজে লসে আছি। তাই এবার ভাই লস রিকভারি করার একটা ট্রাই করছি, যদি হলে হলো, না হলে ভাই লাইন আর থাকবো না। এটি ভাই একদম পুরা পাকা কথা। মনে করেন আমার চ্যানেল যতদূর যা গেছে ভাই এত দূরই থাকবে, কারণ ভাই যে জগতে লস ওই জগতে ভাই থাকি লাভ নাই। আপনারাও ভাই যারা আছেন তারা চেষ্টা করেন এই জগৎ থেকে বেরোয় যাওয়া, কারণ এই জগতে ভাই কিছু নাই। না আজকে তো ভাই অবস্থা খারাপ মনে হচ্ছে, তো দেখি কতদূর কি করা যায়। প্লেন একটা এখন পর্যন্ত ওঠেনি, মনে হচ্ছেও না যে একটা উঠবে। তারপরে আশায় বসে থাকি যদি একটা উঠে। তো আমার ভাই পছন্দ রাত বারোটার পরেই খেলা, রাত বারোটার পরে প্লেনটা একটু বেশি যায়। তবে ভাই ওয়ান এক্স বেটের থেকে মেগাপাড়িতে বেশি যায়, খেয়াল করে দেখেছি। আজকে তো ভাই প্লেনের মতিগতি ভালো না, তো একটা দান খালি চাইরে দিল, দিত ভাই আর চার পাঁচের উপরে উঠছে না। তো কি ভাই সব আবার নিয়ে নাকি কে জানে। তো দেখি কি হয়। প্রত্যেকটা দানই তো ভাই নিয়ে নিচ্ছে। তো আপনারা যারা খেলেন আপনাদের খেলার কি অবস্থা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার অবস্থা তো ভাই বেকায়দা, ও তো মনে হচ্ছে এবার পঙ্গু বানিয়ে দেবে। ভিতরে ভাই ভয় কাজ করছে ভাই, ভিতরে ভয় কাজ করলে এখান থেকে উইন করা সম্ভব না। আমার যেমন ভাই ভিতর কাঁপছে, এই যে এইভাবে দিয়ে ভাই ফাটালে কিভাবে উইন হবে বলেন। তো দেখি এটা কি হয়। একটা প্লেন ভাই ধরে রাখতে হবে, নাহলে হবে না, কারণ লসে দিয়ে দিছে। ওই একটা উড়লেই হবে, বেশি উড়ার দরকার নাই। এটা মনে করেন ভাই ছয় সাত পর্যন্ত ধরে রাখবো, ফাইটে গেলে তো আর কিছু করার নাই। তো তুলিনি ভাই, দশ পর্যন্ত চলে গেল অবশ্য, কিন্তু ভাই সাহস পেলাম না। এটি ভাই সাহস করে ধরে রাখতে পারলে এই দানে ব্যালেন্স হয়ে যেত, কিন্তু ভাই বেশি রিস্ক নেওয়া যাবে না। টার্গেট নিয়েছিলাম ছয়, তাও সাথে তুলেছি। তো দেখি ভাই আমার আর অল্প কিছু লাগে।
টার্গেট ফিল আপ হতে। তো দেখি অল্প কিছু দেয় নাকি ও। আচ্ছা দিল না। আর একটা দান ভাই একশোই মারি, তিনে গেলে তুল নেব, টার্গেট ফিল আপ হয়ে যাবে। দেখা যাক, এটা যাইস যাক, এটা চলে গেছে ভাই। আরে সি না, আমি ভাই টেকুইনটা মারবার এই সময়টাই ফাটে গেল, ধুর। দেখি ভাই আবারও তিনের রিক্স, তিনে গেলে হয়ে গেছে, আর ফাইটে গেলে তো ফাইটে গেল। এটা যাইস যাইস, তো এটি তো ভাই মেলা দূর যাবে মনে হচ্ছে। তারপরে ভাই তুলে নিয়ে যাক, ভালো টাইমে তুলেছি। তো ভাই আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেছে ভাই, আর খেলবো না। তো এটা লাস্ট দান, এটা ভাই প্লেন ছাড়ি দেবো যতদূর যাই যাক। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে দেখি যে শুধু খেলা দেখে, সাবস্ক্রাইব করে না। তো ভাই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও বানাতে আপনাদের জন্য। তো ভাই আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কালকে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।